শীতকালে ফুলকপির পাকোড়া খেতে কার না ভালো লাগে? তো শীতকালে এভাবে আপনাদের সামনে আমি রেসিপিটি শুরু করছি। সো আমরা ফুলকপিগুলোকে কেটে নিয়েছি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে রেসিপিটি আমি করতে যাচ্ছি এটা হচ্ছে ফুলকপির পাকোড়া। সো সেই জন্য আমি ফুলকপিটিকে কালো জিরা, হলুদ আর একটু শুকনা মরিচের ফোড়ন দিয়ে এটাকে আমি ভাজির মতো করে কুক করে নিয়েছি। এটা অনেক আমরা জাস্ট হচ্ছে এটা হাফ ওয়ে থ্রু কুক করব, পুরোপুরি কুক করব না। সো যখন এটা রেডি হয়ে যাবে, তারপরে আমরা ঠান্ডা করে এখানে আমরা বেসন গুলিয়ে নিয়েছি। জাস্ট বেসনে আমি আপনার হলুদ এবং হচ্ছে লবণ ব্যবহার করেছি। তো এখন আমি সেই ফুলকপিগুলোকে বেসনের ভিতরে দিয়ে বেসনগুলোর সাথে মাখিয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে আপনার ভালো মতো একটু মাখিয়ে নিলে আপনার জাস্ট যখন আমি এটা আবার তেলে ছাড়বো তাহলে এটা সুন্দর করে কোট হবে আর কি। সেই জন্য আমি এটা আগে থেকেই একটু মাখিয়ে নিচ্ছি। সো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ, এবং কমেন্টে জানাবেন যে কেমন লেগেছে। সো আমরা একটা গরম পাত্রে তেল গরম করে নিয়েছি। সো সেখানে আমরা একে একে এখন ফুলকপিগুলোকে ছেড়ে দিচ্ছি বেসনে কোট করে। এটা খেতে খুব সুস্বাদু হয় এবং এটাতে যেহেতু আমি কালো জিরা ব্যবহার করেছি, একটা ইউনিক একটা ফ্লেভার আসে এই পাকোড়াতে। সো তেলটা আপনাদের অবশ্যই যেন গরম থাকে সেটা মেক শিওর করতে হবে। তারপরে যখন আপনার এক পাশ গোল্ডেন ব্রাউন হবে তখন আপনাকে এটাকে একে একে উল্টিয়ে দিতে হবে। তারপরেও আমি খুব বেশি তেল এখানে ব্যবহার করি না, কারণ আমি বরাবরই কম তেলে রান্না করতে পছন্দ করি, সেটা আপনাদেরকে আগেও বলেছি। সো আমরা একইভাবে এগুলোকে উল্টিয়ে আরেক পাশ গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব এবং এখানে আমরা চুলার জালটাকে একই রকম রাখবো, মিডিয়াম লো। আদারওয়াইজ আপনার এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো সে কারণে আমরা এটাকে ওই মিডিয়াম লো হিটেই রাখবো আর কি। সো দেখুন আমাদের আরেক পাশ মানে এক পাশ গোল্ডেন ব্রাউন হয়ে গিয়েছে।
তো যখন আমাদের আরেক পাশ গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন আমরা এটাকে একটা বা তেলটাকে স্ট্রেন করে একটা প্লেটে নিয়ে নিব। এই যে দেখুন কি সুন্দর গোল্ডেন ব্রাউন হয়ে গিয়েছে। রেসিপিটি অনেক চমৎকার একটি রেসিপি শীতের জন্য। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।